আমরা পেয়েছি গুরু মহারাজকে। গুরু মহারাজ বলছেন, কঠোর তপস্যাধনায় আমার এই শরীরে এই জীবনে যে মহাশক্তির স্ফুরণ ঘটিয়াছে, তাহা সমগ্র জগতের যত মানুষ আছে সকলকে উদ্ধার করিতে সমর্থ। বলছেন যাও তোমরা সংস্পর্শে নিয়ে আসো। বলছে এই যুগে তপস্যা আমি করে রেখেছি, শুধু দু চারজন শিষ্য নয়, যে কোনো ভাবে যুক্ত হও। বলছেন আমি এসেছি, আমি তোদেরকে উদ্ধার করার জন্য এসেছি, শুধু তোরা আমাকে স্মরণ কর, মনন কর, আমার চিন্তন কর, দেখবি আমি ধীরে ধীরে তোকে তোর মনোমতো ভাবে আমার প্রতি আকর্ষণ করব। তাই যে কোনোভাবে হয়ে যুক্ত বলছেন। আমরা গীতাতে পড়ছি, যে যথামাং প্রপদ্যন্তে তাং তথৈব ভজাম্যহম, যে যেভাবে আমাকে চাই আমি সেভাবে ধরা দিই। গুরু মহারাজ তদ্রূপ বলছেন, যে কোনোভাবে হোক আমার সঙ্গে যুক্ত হও, সম্পর্ক পাতাও, আমি তোমাদের মনোমতো ভাবে আমার প্রতি আকর্ষণ করব। আমি ধীরে ধীরে ঠিক টেনে নিয়ে চলে আসবো। আমরা তো ভুল করবো, আমাদের ত্রুটি হবে, বিচ্যুতি থাকবে, কিন্তু আমরা যদি গুরুকে স্মরণ করে চলি, আস্তে আস্তে আমার সমস্ত ত্রুটি চলে যাবে। এই জগতের যত কলুষ কালিমা আমার মধ্যে আসবার চেষ্টা করছে, আমার কথায় বার্তায় চিন্তায় ভাবনায় শ্রবণে মননে, আমি যদি গুরু মূর্তিতে আমি যদি নিয়ে আমি চলি, গুরুকে ধ্যান করে চলি, দেখবো আস্তে আস্তে সমস্ত চলে যাচ্ছে। কে গালি দিচ্ছে দিক, উপেক্ষা করতে হচ্ছে। গুরু মহারাজ বলছে উপেক্ষা করো, উপেক্ষার চেয়ে বড় কিছু নাই। সংসার জীবনে শান্তি পেতে গেলে সবচেয়ে কে কি বলছে না বলছে কথা না, আমি বলছেন লক্ষ মানুষ এসে যদি বলে তোমার এই পথটা ভুল, আর তুমি যদি মনে করো এই পথটা ঠিক, তাহলে লক্ষ কথার মানুষের কথা নয়, তোমার কথা অনুযায়ী তুমি চলবে। হাজার মানুষ হাজার কথা বলবে, কিন্তু আমি আমার লক্ষ্যে আমি এগিয়ে চলবো। আমার গুরুর পথ নির্দেশকে অবলম্বন করে আমি আমার জীবনকে প্রতিবাহিত অতিবাহিত করবো। আমি আজকে আছি, কালকে থাকবো কিনা ঠিক নেই, কোথায় যাবো তাও ঠিক নেই। তাই সংসার থাকতে হবে। গুরু মহারাজ বলছেন অতিথিশালার মতো, যেমন আমরা হোটেলে যে উঠি, অতিথিশালায় উঠি, সেই রকম থাকতে হবে। এখানে তোমরা এসেছো কর্তব্য করার জন্যে, স্বামী স্ত্রীর প্রতি, স্ত্রী স্বামীর প্রতি, সন্তান সন্ততির প্রতি, পিতামাতার প্রতি, অন্যান্য প্রতিবেশী আত্মীয় স্বজন সকল শুধু ডিউটি করার জন্য এসেছো। এই ডিউটিতে অবহেলা করার অভিপ্রেত নয়, এগুলো করতে হবে, ডিউটি করে যেতে হবে, স্বামী স্ত্রীর প্রতি, স্ত্রী স্বামী, সন্তান সন্ততির প্রতি, আত্মীয় স্বজন। কিন্তু আমার মনটি কোথায় থাকবে? সব কিছুর শেষে গুরু চিন্তায় নিমগ্ন। এই জগতে আমি একা এসেছি, আমি একা এখান থেকে বিদায় নেব। কিন্তু যখন আমি যাব, গুরু মহারাজ বলছেন, তখন এই চিন্তা করিয়া তোমাকে বিদায় লইতে হইবে, হায় আমি পূর্বে যদি জানিতাম যে এই সময় আমার আজকে মৃত্যু হইবে, তাহলে আমি হয়তো সাবধান হতে পারতাম। কিন্তু তখন আর সে সুযোগ নাই।
তাই মৃত্যু শয্যায় যখন শেষ মুহূর্তে, তখন আমি চিন্তা করবো আমি কত ভুল করেছি, কত দোষ করেছি। কিন্তু আমি যদি এটা পূর্বে যদি আগে থেকে চিন্তা করতাম, আমাকে ভাবতাম। তাই গুরু মহারাজ বলছে সতত মৃত্যু চিন্তা করিবে। মৃত্যু চিন্তা কি করে? মানুষের এই দেহ শেষ পরিণতি, এই শ্মশানের কয়েক মুষ্টি ছাই, এটা মনে করিয়ে দেয়। তাই জন্য বলছে শ্মশানে যাও, মাঝে মাঝে যাও, সাধন ভজন করতে চাও, মানুষকে পুড়িয়ে দিচ্ছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো, একদিন তোমাকে পুড়িয়ে দেবে, তোমারও সেই পড়ে থাকবে শ্মশানের কয়েক মুষ্টি ছাই। তখনই জাগতিক কামনা বাসনা, লোভ, হিংসা, দেশ সমস্ত কিছুর ঊর্ধ্বে উঠে তখন তুমি কি করবে? তখন তুমি চিন্তা করবে এর থেকে বেরিয়ে এসে কি হবে, আমার তো এই শেষ পরিণতি, সবাই চলে যাচ্ছে, আমাকেও চলে যেতে হবে। তাই মৃত্যু চিন্তা, ঘরে বসে গুরু মহারাজ বলছেন তুমি যেখানে থাকো অধিকাংশ সময় দেয়ালের উপর লিখে রাখো সম্প্রতি মারা গেছে যারা তোমার অতি পরিচিত চারজন পাঁচজনের নাম বড় বড় করে লিখে রাখো, জপ করো, ধ্যান করো, তার আগে আধ ঘন্টা তাদের কথা চিন্তা করো, এই মানুষগুলো এখানে ছিল, মানুষগুলো আজকে শেষ হয়ে গেছে, শ্মশানের কয়েক মুষ্টি ছাই। তার মান সম্মান, অর্থ, প্রভাব, প্রতিপত্তি, অর্থ, বিত্ত বিত্ত সমস্ত এখানে পড়ে চলে গেছে। একদিন আমিও চলে যাব, আমাকে চলে যেতে হবে। তারপর তুমি ধ্যান করতে বসো, ধ্যান করবে, সিদ্ধারা সোজা করে যখন বসবে, গভীরভাবে ভুজগলের মাঝখান দিয়ে চিন্তা করবে যে গুরু তো সর্বব্যাপী, তিনি আমার কাছে রয়েছেন। সেই গুরুকে আমরা কি করব? আমরা স্মরণে মননে নিদিধ্যাসনে যখনই ধ্যান করতে বসবো, যদি মৃত্যু চিন্তা করলাম, করার পর আমরা ধ্যানে বসছি, গভীর ধ্যানে নিমগ্ন হলাম, গুরু চিন্তা করবে, গুরু হয়তো আমার সামনে বসে আছেন বা দাঁড়িয়ে আছেন, গুরুর চেহারাটা চিন্তা করবে, চোখ বুজে চিন্তা করতে থাকবে, জপ করতে থাকবে। প্রথম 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 জপ করার দরকার নেই, কিছুক্ষণ চুপ করে বসে থেকে মনটাকে স্থির করার চেষ্টা করো। করে এবার গুরুমুখী মন নিয়ে গুরু মহারাজ ত্রিশূল হাতে দাঁড়িয়ে রয়েছেন, জটাজুটোধারী সামনে সম্মুখে রয়েছে, আমি গুরু মহারাজকে আমি দেখছি, গুরু মহারাজ কী করছে, আমি এবার জপ করতে আরম্ভ করছি। তখন খাওয়ার সময় তুমি খেতে বসছো, পাঁচ মিনিট গুরু মহারাজের কথা, গুরু মহারাজকে ঠাকুর চিন্তা করছো, কেউ নেই ঘরে, একা একা বসছো, সবসময় তো একসঙ্গে খেলে হচ্ছে না, বসেছো, গুরু মহারাজ আমি প্রসাদ গ্রহণ করছি, তুমি আমাকে একটু আশীর্বাদ করো, তুমি একটু দাঁড়াও। পাঁচবার ছবার গুরুমন্ত্র জপ করলাম, দেখলাম গুরু মহারাজ পাশে এসে দাঁড়িয়েছেন। আমি মন্দিরে গেছি, ঠাকুরের আসনে যখন প্রণাম করছি, যখন প্রণাম করছি ঠাকুরের চরণে, গুরু মহারাজ আমার শিরে হাতটা দিচ্ছেন, বসে রয়েছেন। যতক্ষণ না পর্যন্ত যখন বাড়িতে একা একা থাকো, ঠাকুরকে প্রণাম করছো, মন্দিরে হয়তো সময় হয় না, বা মন্দির যখন খালি থাকছে, ঠাকুরের পাদুকায় স্পর্শ করে আমি চরণে তোমার স্পর্শ করছি মনে করে গুরু মহারাজ বসে রয়েছেন, তিনি আমার মাথায় হাতটা দিচ্ছেন। এটা অভ্যাস করতে করতে একদিন ঠিক এসে যাবে। আমি আরতি করছি, গুরু মহারাজ বসে রয়েছেন, চোখ খুললে হয়তো দেখছি আমি ছবিটা দেখছি, চোখটা বন্ধ করে আরতি করছি, গুরু মহারাজ তো বসে রয়েছেন, জটাজুটোধারী তিনি একদম সশরীরে বসে রয়েছেন, আমি আরতি করছি। গুরু মহারাজকে আমি সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি, গুরু মহারাজ আসনটাকে সুন্দর করে সুন্দর ফুলের মালা দিয়ে আমরা সাজাচ্ছি। এই করতে করতে কী হবে, গুরুর প্রতি একটা ভালোবাসা তৈরি হবে। এই ভালোবাসা যখন এসে যাবে, ভালোবাসার সঙ্গে কী হবে, মিশ্রিত হবে শ্রদ্ধা। শ্রদ্ধাবান লভতে জ্ঞানম তৎপর সংযতেন্দ্রিয়। জ্ঞান লাভ হবে। জ্ঞান যখনই আসবে তখন গুরু ধীরে ধীরে তোমাকে জ্ঞান দেবেন। আমরা ধ্যান করছি যখন, তখন তার অধ্যাত্ম শক্তি আমার মধ্যে ধীরে ধীরে আসছে, তার শক্তিতে আমি শক্তিমান হচ্ছি। আমার মনের মধ্যে যে সমস্ত কলুষ কালিমা আছে আমি সেগুলোকে আস্তে আস্তে দূরীভূত হচ্ছে। আমি গুরুর প্রতি গভীর ধ্যানে যখন নিমগ্ন হয়ে গেছি, গুরুর সঙ্গে মিলে যাচ্ছে, একাকার হয়ে যাচ্ছি, তখন কি হচ্ছে, গুরু আর আমি এক হয়ে যাচ্ছি। কারণ গুরু তখন কি করছেন, তাকে আপন করে নিচ্ছেন। আমার মধ্যে যে আত্মা রয়েছেন সেই আত্মার পরমাত্মা এক হয়ে যাচ্ছেন। তখন আমি কি করছি, আমার মধ্যে যে সমস্ত ত্রুটি বিচ্যুতি আছে আস্তে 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 সেই গুরু শক্তি যখন ভিতরে প্রবেশ করছে, গুরুর আশীর্বাদ, গুরুর শুভ দৃষ্টি যখনই আসছে, সমস্ত চলে যাচ্ছে। তখন আমি একটা নির্মল, নিষ্পাপ, নিষ্কলঙ্ক মানুষে রূপান্তরিত হচ্ছি। ধীরে ধীরে গুরুর শুভ আশীর্বাদে আমি কি করছি, আমি অভিসিঞ্চিত হতে হতে তার শ্রীচরণ রাজীবে আমি পৌঁছানোর জন্য আমার রাস্তাকে তৈরি করছি। এইভাবে ধীরে ধীরে তৈরি করতে হয়, শুধু দীক্ষা নিলে হয় না, এটা সাধনা, এটা তপস্যা। এটা এই সাধনাটা হচ্ছে এইটাই যে আমি লেগে থাকবো, লেগে থাকবো, আমি লেগে থাকবো। কে কি বললো কিছু দেখার দরকার নেই। আমার গুরু মহারাজকে আমি পুরোহিত নেই, পূজা করতে হচ্ছে না, ঠাকুরকে আমি নিজে যে যদি একটু যদি আমার শ্রদ্ধার সঙ্গে ভক্তির সঙ্গে যদি আমি নিবেদন করি, ঠাকুর এটা গ্রহণ করেন, গ্রহণ করেন। তা সেমনি গুরুকে আমরা যদি এরকম প্রতিদিন দিতে পারি, রাত্রে শুতে যাচ্ছি, গুরুর কাছে এক গ্লাস জল দিয়ে গেলাম, রাত্রে গুরু মহারাজ তুমি হয়ে গেল, শয়ন দিয়েছি, পাশে দিয়ে এলাম, গুরুকে প্রণাম করে শুতে যাচ্ছি, ঘুম থেকে উঠে যেন প্রথম গুরুকে যদি স্মরণে মনে না আসে, গুরুর ছবির দিকে তাকিয়ে আগে থাকবো, তাকাবো, প্রণাম করবো, তারপরে ঘর থেকে বেরোচ্ছি গুরুকে স্মরণ করে বেরোবো, ট্রেনে বাসে উঠছি গুরুকে স্মরণ করবো, যখনই কাজ চুপচাপ বসে রয়েছি, রান্নাঘরে গেছি, কাজের মধ্যে গেছি, দশবার গুরুমন্ত্র জপ করে নিয়ে আমার কাজটা শুরু করবো। ধীরে ধীরে কেবল এই করতে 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 অভ্যাস অভ্যাস করতে করতে আমরা গীতাতে যে অভ্যাস যোগ পড়েছি, যে তোমার মধ্যে আসছে না, ধীরে ধীরে চেষ্টা করতে করতে তুমি সেখানে পৌঁছে যাবে। তাই আজকে অধিক বেলা হয়ে যাচ্ছে। আমরা এমন গুরু পেয়েছি যিনি গুরু মহারাজ, যিনি বলছেন আমার আসনে আমি সুপ্রতিষ্ঠিত থাকি, আমার চরণে ফুল বেল পাতা দাও, তুমি যা চাইবে আমি তাই দেবো। আমরা কি চাইবার আছে? আমার চাওয়ার তো কিছু নেই। গুরু তোমার যেটা ভালো লাগে আমাকে দাও, তোমার করে নাও কেবল, আর আবার কোনো কিছু চাই না। শুধু তুমি যাতে তোমাকে আমি ভুলে না থাকি, তোমাকে যেন স্মরণে মনে রাখতে পারি, এবং তোমার অভীষ্ট যা কিছু আমাকে দিয়ে করিয়ে নাও, আমার বলতে কিছু নেই। এই যে সমর্পণ, এই সমর্পণটা আমরা পারি না। এই সমর্পণ যদি পাই পারি ধীরে ধীরে অভ্যাস করতে করতে, তাহলে আমি মানুষ, আমি দেব মানুষে রূপান্তরিত হয়ে যাব। গুরু মহারাজ সকলকে সেই শুভ আশীর্বাদ দান করুন। ওম শান্তি শান্তি শান্তি।